1800 টাকার থেকে 1850 পর্যন্ত বিক্রি হচ্ছে আজকের বাজার।
আজকের বাজার। প্রিয় দর্শক শ্রোতা, আমি আসছি আপনার সোনাপুর বাজারে। পেঁয়াজ দেখেন ঝনঝন করতেছে, আওয়াজ দেখেন পেঁয়াজের, দেখছেন? এবারকে পেঁয়াজ কিন্তু আল্লাহর রহমতে ঝনঝন করতেছে। দেশি পেঁয়াজ ইন্ডিয়ার থেকে আমদানি না করলেও চলবে নাকি বস?
তাই তো।
ইন্ডিয়ার থেকে আমদানি না করলেও চলবে। আমাদের দেশি পেঁয়াজ আমরা দেশিভাবেই খাই, ইন্ডিয়ার পেঁয়াজ আমরা বয়কট করি। এ কি পেঁয়াজ? কি সুখসাগর আম্মা বেগে এই সুখসাগর না? কার পেঁয়াজ? কার পেঁয়াজ? এ কার পেঁয়াজ? হ্যাঁ, শুধু দর্শক শ্রোতা, আজকে একটা আপনার মানে বড় পেঁয়াজ আজকে প্রথম আমার ক্যামেরায় বাজলো। মালিকের সাথে কথা বলবো। তা ভাই, এই পেঁয়াজটা কি পেঁয়াজ একটু বলেন তো,
এটা হলো আপনার রং গেলাস 7।
কতটুকু লাগাইছেন?
এটা আমি অল্প লাগাইছি, আপনার 18 শতক লাগাইছি।
8 শতাংশ, 18 শতাংশ।
18 শতক।
এটা কত কি দানা নিয়েছিল কেজি?
এটা নিয়েছিল হলো আপনার 14,000 টাকা কেজি নিয়েছিল।
14,000 টাকা কেজি। এটা আপনার 18 শতাংশ কয় মন পাইছেন?
18 শতকে এখনও পুরা ক্লিয়ার হয়নি আর কি।
আচ্ছা
40 মন বিক্রি এটি দিয়ে করা হচ্ছে, আরও 20 মন হবে না।
আচ্ছা, অর্থাৎ 60 মন।
হ্যাঁ, এটা
অর্থাৎ যদি ভালো যদি এক পাখি 22 শতাংশে লাগায় তাহলে আমরা 100 মন হওয়ার কথা নাকি? 80 মন, 80 মন, 80 মন।
হ্যাঁ, এটা 180 মন, 80 মন হবে।
আমরা লাল তীর হাইব্রিডে কিন্তু 70 মন পাই, তাতে এই সেক্ষেত্রে বেশি আমি ধরেছি 90-80 হবে।
এটা 70, এটা বেশি হবে, এটা বেশি হবে।
এখন এই পেঁয়াজ
এটা আপনার এর চেয়ে ভালো। এই যে কিছু আছে বড় সাইজ, ওই মাপেরগুলো হলো 100 মন পর্যন্ত হবে।
বাইক দেখতে হলে তো ফাইনাল মনে হয়। এই এখন কত করে বিক্রি করলেন?
এটা বিক্রি করছে আপনার 1400 টাকা।
1400 টাকা। ফাইন ফাইন। যাক, এই পেঁয়াজগুলো বেশ ভালো উনি লাগাইছে, বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চল আমি যাবো দেখি আপনার বাড়ি।
কি দর বিক্রি হলে এটা কি
দেখেন কত বড় সাইজ, দেখছেন? এখন যাব আমরা পেঁয়াজের হাটে। পেঁয়াজ কত করে মন যাচ্ছে? ফাটা পেঁয়াজ। ও, এখানে একটা দেখেন সুন্দর পেঁয়াজ, কত করে বলছে এটা?
18.5।
18.5 বলছে। এই দামে কি খুশি কৃষকের?
হ্যাঁ
তো মানে দামটা বাড়ছে, এখন তো খুশি হওয়ার কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুশি, আমি খুশি খুশি।
প্রিয় দর্শক শ্রোতা, পেঁয়াজ দিয়ে কৃষকদের যদি 2000 টাকা করে মন দেওয়া যায় এখন বর্তমানে 100% আপনারা খুশি নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি। হ্যাঁ হ্যাঁ,
যদি সারের দাম বৃদ্ধি, সব কিছুর দাম বৃদ্ধি, সেক্ষেত্রে আমাদের কিন্তু 1300-200 টাকায় মানায় না নাকি?
হ্যাঁ, হুম,
আমিও কৃষক, তাই এই জন্য যে কৃষকদের যদি 2000 টাকা করে মন দেওয়া হয় তাহলে কৃষকরা কিন্তু খুশি নাকি বাবাজি? হ্যাঁ, এই সরকারকে ধন্যবাদ যে কৃষকদের একটু দেখছে, মুখ তুলে তাকাইছে নাকি বলেন বাবাজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা
বাবাজি কত কয় মন পেঁয়াজ কয় পাই লাগাইছেন?
সাপ্তাহিক।
7 পাখি। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, অনেক খরচ হয়েছে।
পেঁয়াজ বিক্রি কত করে বলছেন?
এটা আমি 1510 টাকা চাইছি।
1000 বললাম ভাইয়া।
আর আপনি ব্যাপারী?
হ্যাঁ, 1000 বলছি।
আপনি বলছেন 1000। এখন তো পেঁয়াজের দাম বৃদ্ধি, এখন 1000 টাকা দাম হবে।
এই বড় পিসের দাম বৃদ্ধি, এই তো বড় পিস 1800 টাকা।
আজকে 1800 টাকা করে মন।
আর এটা হলো বাস না নতুন উঠেছে,
তাহলে নতুন উঠুক, কিন্তু বাস্তার দামও তো একটু বাড়তি হবে না?
কিন্তু এখন তো বাড়তি না, বাড়তে হবে দেরি আছে।
কৃষকের দিন একটু দেখেন, কৃষকের দেখা লাগবে নাকি বলেন? এখন 2000 টাকা করে মন হলে কৃষকরা খুশি নাকি বলেন? খুশি না?
জি।
খুশি হওয়া লাগবে এবং ওই দিক দিয়ে খেয়াল রাখতে হবে।
বলো এটার গাছ মোদির গাছ, মোদির গাছ যা মোদি বীজ আনবো, বুঝছেন?
হ্যাঁ, ও
আর ডক্টর ইউনূসেরই আমরা চাই, আমরা আতার সাতারে চাই না তো।
তাই না?
ঠিক।
হ্যাঁ, তাহলে টাকা কত দেবেন আজ?
প্রিয় দর্শক শ্রোতা, এখন চলে যাবো আমার সেই কুদ্দুস ভাই, আমার প্রাণ প্রিয় কাকা, কাকার কাছে আজকে শুনবো যে আজকে পেঁয়াজের রেট কত। কাকা আসসালামু আলাইকুম।
1800 টাকার থেকে 1850 পর্যন্ত বিক্রি আছে আজকের বাজার।
আজকের বাজার ইনশাল্লাহ বাজারটা ভালো, কৃষকরা খুশি,
বাজার ভালো, গাড়ি তো 13 আতায়, দাম বেশি ভাইয়া।
তাই না? যা কিন্তু ওরা একটু খুশি হোক। আপনি কিছুদিন আগে ভিডিও করছেন যে দাম নাই, এ না কৃষকের কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আজকে দাম বাড়ছে, কৃষক যারা নেমমাতা, বাস্তব, এটা মিথ্যে কথা না।
এখন কৃষকরা যদি আস্তে আস্তে এই তো এইটাই সত্যি কথা।
হ্যাঁ।
যাক, আজকে পেঁয়াজের বাজারটা হয়, কৃষকরা খুশি। আমরা চাই ইন্ডিয়া থেকে যেন আমদানি না করুক, দেশি পেঁয়াজ আমরা দেশিভাবেই খাই। রসুন কত হয়ে গেল?
4800, 5000।
কত?
4800।
4800। আজকে রসুন না বৃদ্ধি। আরে হ্যাঁ,
মেলা বৃদ্ধি।
যাক ভালো ভালো।